বিশালগড় মহকুমার শাসক কনফারেন্স হলে দুর্গাপূজা উপলক্ষে শুক্রবার দুপুরে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে যে সমস্ত পূজা প্যান্ডেলে বৈদ্যুতিক তার এবং প্যান্ডেলের উচ্চতা সরকারি নির্দেশ মেনে তা করতে হবে। তাছাড়া যে সমস্ত ক্লাবের পুজো রাস্তায় হচ্ছে, তাদেরকে সরকারি নির্দেশ মেনে পুজো করার জন্য আহ্বান রাখেন। আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন ডিসিএম প্রসেনজিৎ দাস, অগ্নি নির্বাপক দপ্তরের ওসি নারায়ণ চন্দ্র রায়, এসডিপিও দুলাল চন্দ্র দত্ত সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। Bureau report, FM 24।
Meeting হয়, সেই মিটিংয়ে যে আজকে আমরা যে প্রথম যে মিটিং, সেই মিটিংয়ে সবাইকে আমরা গতবারের যে মাইনাস আছে, সেই মাইনাসটা একটু রিড আউট করছি আমি, একটু ফলো আপ করবেন। সেটা অলরেডি আমরা এই সেটাকে অনুসরণ করে গত বছর যেটা হয়েছে সেটাকে গাইডলাইন মেনে আমরা কাজটা শুরু করতে যাচ্ছি। তো এমনিতে জানেন যে আমরা একটা ভেরি রিসেন্ট একটা ভয়াবহ আমাদের ত্রিপুরাতে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, তার জন্য আমাদের পুজোর যে এই আবহাওয়া, যে সেই আবহাওয়াটা একটু ম্লানও হয়ে গেছে। সবাইকে এবং আমাদের প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে যে এবার যাতে মানে কোনো ধরনের চাঁদা নিয়ে কোনো ফোর্স না করার জন্য, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পর্যন্ত আমাদের এই মেসেজটা আমাদের দিয়েছে সবাইকে, সবার ত্রিপুরার জনগণের জন্য। তো সেই দিক নজর রেখে যেহেতু আমাদের এত বড় একটা দখল হয়েছে, বিশেষ করে বিশালগড়ে তো প্রচুর হয়েছে, সবাই আমরা বিভিন্ন আধিকারিক আছেন বা ক্লাব কর্তারা আছেন, সবাই জানেন যে বিশালগড়ে কী না হয়েছে। তার জন্য এবার পুজোটা আমরা করব।